বাংলাদেশের সেরা ভাইরাল গজ কাপড় কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবেন জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও।
খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, আনকমন কালেকশন।
আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছি, সেই ঝাঁকানাকা একদম ভাইরাল কালেকশন, নতুন কালেকশন গজ কাপড়ে। তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে তো এই সুন্দর সুন্দর কালেকশন দেখাবেন আমাদেরকে।
জি আপু, সব আনকমন।
আচ্ছা, কালেকশন দেখানো শুরু করেন।
এই যে এটা নেটের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট দোনো পাশে কাজ করা আছে।
এটা হচ্ছে নেটের মধ্যে
পার কামিজ, লেহেঙ্গা, গাউন, শাড়ি সব হবে, ঠিক আছে।
সবকিছু হবে। দেখেন শাড়িও যদি বানান পাড়টা খুব সুন্দর থাকবে।
2 গজে কামিজ, 3.5 গজ লেহেঙ্গা, 6 গজে শাড়ি, একদম আনকমন আপডেট মডেল।
আচ্ছা, এখানে কাটওয়ার্কেরও ওয়ার্ক করে আছে। ঠিক আছে ভাই, এগুলো কত করে গজ দিচ্ছেন?
এগুলা 300 টাকা আপু, ঠিক আছে।
300 টাকা গজ। একটু কমায় রাখেন আর একটু,
আচ্ছা আপা, আপনার চ্যানেলের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 250, অনলি 250 শুধু আপনার চ্যানেলের জন্য।
250 টাকায় গজ। খুব রিজনেবলে পাচ্ছেন কি, 250 করে দিছে ভাইয়া। আচ্ছা, আরো কালেকশন দেখবো ভাইয়া, দেখান।
আর অনেক কালেকশন আছে, সব আনকমন।
ঠিক আছে, একদম নিউ নিউ আনকমন কালেকশনগুলো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। জাস্ট দেখেন
এই যে এগুলোর মধ্যে নেটের মধ্যে আর একটা ডিজাইন আছে, ঠিক আছে, একদম দেখার মতো কাপড়,
এইটা, জাস্ট দেখেন এইটা দিয়ে যদি গাউন বানান কি যে সুন্দর লাগবে। এক পাশে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা এক পাশ করে দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু কাট ওয়ার্ক করে আসছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া।
দোনো পাশে কাটার করা।
এটা কত হাত বহর?
এটা 3 হাত বহর আপা, শাড়ি, কামিজ, গাউন, লেহেঙ্গা সব, ঠিক আছে,
3 হাত বহর। প্রাইস কত? ঠিক আছে, প্রাইস কত?
250।
এটাও 250 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। আরো কালেকশন দেখবো ভাইয়া, নতুন নতুন কালেকশন দেখায় দেন।
আর অনেক কালেকশন আছে, সব আনকমন আপা।
আচ্ছা, এটা একটা দেখিয়ে দেন।
একটা আছে মিষ্টি কালারের মধ্যে থ্রির ফুল,
এটা হচ্ছে নেটের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে। জাস্ট দেখেন কি যে সুন্দর কালেকশন গুলি ভাইয়াদের।
এটা 3D কাজ করা, ঠিক আছে।
এই যে 3D flower কিন্তু এখানে ওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দর। একটা ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। এটাও কি 3.5 হাত বহর?
এটা 3.5 হাত বহর, 250, মাত্র 250।
আচ্ছা, প্রাইস কত? 250। এটাও 250-এ মাত্র পেয়ে যাচ্ছেন। আরো কিছু নতুন কালেকশন আসে ভাই, এই কালেকশন গুলি দেখান।
জি আপু অবশ্যই। এই যেগুলোর মধ্যে আর একটা ডিজাইন আছে,
আচ্ছা, এইটা দেখেন জাস্ট, এটা পুরোটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর।
খুব সুন্দর,
এটা দিয়ে আপনারা আপুরা আমি সাজেস্ট করবো লেহেঙ্গা বানাতে, খুবই সুন্দর লাগবে জাস্ট।
হ্যাঁ, জরি সুতার কাজ করা।
এটা কত? এটা কত?
এটা 250 আপা, শুধু আপনার চ্যানেলের জন্য।
এটাও 250। শুধুমাত্র আমার ভিডিওর জন্য 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন 3.5 হাত বহরে।
জি,
এখন একটা ল্যাভেন্ডারের মধ্যে দেখে নিচ্ছি আমরা, খুব সুন্দর জাস্ট দেখেন ল্যাভেন্ডার।
এটা মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে,
এটা মসলিন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছি।
3 হাত বহর, অল ওভার সুতার কাজ করা।
এই যে একদম সুতার কোয়ালিটি গুলা দেখেন, এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করা হয়। ভাইরা জাস্ট ভিডিওর জন্য কমিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু এসে একদম ফাঁকা করে দিবেন। এটা কত ভাইয়া?
এটা 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন পার গজ। এখন হচ্ছে দেখেন 3D আরেকটা কাজ দেখাচ্ছি, খুব সুন্দর নেটের মধ্যে butterfly design, viral collection না ভাইয়া?
butterfly design,
একদম সেই জোস।
একদম ভাইরাল কালেকশন।
দেখেন খালি এটা দিয়ে যদি আপনার শাড়ি গাউন ওয়ান পিস শুধু আপনাদের কাছে।
মার্কেটের ওয়ান পিস। জি, এটা আমার কাছে ছাড়া আর কোথাও পাবেন না।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে লেহেঙ্গা গাউন সবকিছু বানাতে পারবেন।
কামিজ, লেহেঙ্গা, গাউন, শাড়ি সব এভরিথিং।
হ্যাঁ, বার্থডেতে যদি কেউ হচ্ছে গাউন বানাতে চান এটা দিয়ে বানাতে পারেন। এটার অনেকগুলি কালার আছে, কালার দেখিয়ে।
এটা কালার আছে 6টা কালার আপু, 6টা কালার।
আচ্ছা, 3.5 হাত বহর।
3.5 হাত বহর, 2 গজে কামিজ, 3.5 গজে লেহেঙ্গা, 4.5 গজে গাউন, 6 গজে শাড়ি।
আচ্ছা, 6টা কালারই দেখিয়ে দিব। আচ্ছা, এখন আমরা কালারগুলি দেখবো, ভাইয়া কালার দেখিয়ে দেন।
এই যে কালার,
এটা হচ্ছে একটা পিঙ্কের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক,
এটা বেবি পিঙ্কের মধ্যে পাচ্ছি আমরা। জাস্ট দেখেন কি যে সুন্দর লাগবে এই প্রিন্টটা। এখন হচ্ছে আমরা একটু আরেকটা কালার দেখবো, খুবই সুন্দর।
খুব সুন্দর। নেক্সট এই একটা কালার আছে,
এইটা দেখেন, এটা একটু হালকার মধ্যে, খুবই সুন্দর কিন্তু।
এটা মিষ্টি পিঙ্ক।
আচ্ছা, এই আলোতে ধরো তাহলে ভালো করে বুঝবে। দেখছেন ফ্লাওয়ার গুলো, এই যে ফ্লাওয়ার বলতে এই যে প্রজাপতিগুলো কি সুন্দর থাকবে।
এগুলা কিন্তু এমব্রয়ডারি করা পা, এমব্রয়ডারি, ঠিক আছে,
হ্যাঁ, এটা খুলবে না, খুলবে না। এই যে দেখেন এমব্রয়ডারি করে আটকানো, এটা খুলবে না,
ডাইরেক্ট এমব্রয়ডারি করা।
খুবই সুন্দর। আরেকটা আমরা কালার পেয়ে যাচ্ছি রেড কালারের মধ্যে, না ভাইয়া?
জি, রেড, একদম পিওর রেড আপা, পিওর রেড কালার।
এই যে দেখেন রেড, রেড কারা কারা চান, একদম পিওর রেড কালারের মধ্যে পাচ্ছি। আর নেটের কোয়ালিটিটাও খুবই ভালো। আমরা প্রাইসটা বলবো অবশ্যই, আগে আমরা হচ্ছে কালারগুলো দেখে নিই। হোয়াইট কালারটা নিয়ে আসেন ভাইয়া, হোয়াইট কালার। এই যে দেখেন গাউনের জন্য বেস্ট, এবং যারা বার্থডে গাউন বানাতে চান তাদের জন্য এই হোয়াইট কালারটা বেস্ট একদম।
এই একদম আনকমন ভাইরাল কালেকশন।
জাস্ট দেখেন, এটা 3.5 হাত বহর, কত করে দিবেন?
3.5 বহর। এটা আপা দামাদামি যদি করে তাহলে 450, শুধু আপনার চ্যানেলের জন্য একদম 300 টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য।
একদম। আচ্ছা, 300 টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর কালেকশনটি।
নেক্সট একটা কালার আছে
আচ্ছা, নেক্সট আরেকটা কালার পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে লেমন কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু।
লেমন কালার, ঠিক আছে? এই
আচ্ছা, এটা একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন গর্জিয়াসের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, প্লাস
গাউন লেহেঙ্গার জন্য একদম বেস্ট কালেকশন এটা।
আর হচ্ছে গ্লিটারি কিন্তু ওয়ার্ক করা আছে, দেখছেন পুরোটা হচ্ছে গ্লিটারি ওয়ার্ক করে দেওয়া, বেস্ট কালেকশন।
হ্যাঁ, এটার সাথে ওড়না ম্যাচিং করা পাওয়া যাবে, ঠিক আছে, একদম ওড়না ম্যাচিং,
আচ্ছা, ওড়নাও ম্যাচিং করে আপনারা কিনতে পারবেন। ওড়না নিলে কত?
জামা ওড়না একই দাম, ঠিক আছে।
আচ্ছা, যেমন না একই দাম। আচ্ছা, এটার একটা পেয়ে যাচ্ছি।
ওড়না দেখো ভাইয়া, ওড়না
এখন আমরা দেখিয়ে দিচ্ছি হলুদ কালারের মধ্যে, জাস্ট দেখেন, হ্যাঁ ইয়েলো কালারের মধ্যে সেই জোস কিন্তু কালেকশন, নেটের কালেকশন।
ইয়েলোর মধ্যে একদম,
এটার সাথে আপনারা বললাম না ওড়না পাবেন, ওড়নাটাও আমরা দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে ওড়না ম্যাচিং করা আছে,
এই যে ম্যাচিং করে কিন্তু আপনারা ওড়নাটাও নিয়ে নিতে পারবেন। ওড়নাটার ডিজাইনটা একটু হালকার মধ্যে হবে। এই যে দুই পাশে প্যানেল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
দুই প্যানেলেই কাজ করা আছে, ঠিক আছে, এটা দুই প্যানেলে কাজ করা আছে।
এটা ওড়নার জন্য, আর এটা হচ্ছে আপনার লেহেঙ্গা জামা যা কিছু গাউন সবকিছুর জন্য এটা পেয়ে যাবেন। এখন এটার অনেকগুলি কালার আছে, এই যে নেভি ব্লু কালার পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার আছে sea green colour, sea green colour,
আচ্ছা, এই যে navy blue colour পাচ্ছে, খুবই সুন্দর, জাস্ট দেখেন।
সেই
সবগুলা কালারের সাথে অন্য ম্যাচিং করা আছে, সবগুলা কালারে।
সবগুলো কালারের সাথে। এটা একটা কালার আছে ম্যাজেন্টা কালারের মধ্যে,
একটা আছে ম্যাজেন্টা কালার, শাড়ি কামিজ গাউন লেহেঙ্গা যা বানান সব হবে।
সব বানাতে পারবেন, আপুদের যা ইচ্ছা তাই বানাতে পারবেন।
নেক্সট একটা কালার
এটা হচ্ছে নেক্সট একটা কালার, একটু লাইট স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্কাই ব্লু, এটা সবগুলা কালারের সাথে অন্য ম্যাচিং।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং। ঠিক আছে, 3.5 হাত বহর। আমি একটু এই তো এখন এই প্রাইসটা বলে দিব। এটা একটা দেখেন, হ্যাঁ, নুট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবার প্রাইসটা বলেই দেন ভাইয়া।
এটার প্রাইস আপা মার্কেটে বেচে 350-400 করে, ঠিক আছে?
আচ্ছা,
আমার কাছে আসলে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 250, মাত্র 250।
কত? মাত্র 250। এটাও মাত্র 250 টাকা প্রতি গজ পেয়ে যাচ্ছেন। ওড়নাও কি হচ্ছে 250?
এটা সবগুলা কালারের সাথে অন্য ম্যাচিং করা আছে।
আচ্ছা, সবগুলোর সাথে ওই 250 টাকা গজই পড়বে, মানে ওড়নায় যতখানি লাগে আর কি।
হ্যাঁ, অন্য 2.5 গজ লাগে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরেকটা নতুন কালেকশন দেখবো ভাই, ওই কালেকশনটা দেখাই দেন। এই যে এটা দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে কিসের মধ্যে, অর্গানজা না শিফন?
এটা টিস্যু মসলিনের মধ্যে,
আচ্ছা, টিস্যুর মধ্যে, মসলিন টিস্যুর মধ্যে ওয়ার্কটা একটু ভালো করে দেখে নেবেন। এটা একটু লাইট কালার, অ্যাম্বুশ করা, খুবই সুন্দর।
এটা এমবস করা।
জাস্ট এটা দিয়ে যদি আপনার ব্লাউজও বানান না, খুব সুন্দর লাগবে। এটা কিছু কালার আছে, কালারটা দেখিয়ে দেন ভাইয়া,
এটা চারটা কালার, কামিজ লেহেঙ্গা গাউন শাড়ি সুন্দর হবে এটা।
খুব সুন্দর হবে। শাড়িও কিন্তু বানাতে পারবে না?
হ্যাঁ, 6 গজের শাড়ি, এটা শাড়ির জন্য বেস্ট।
আচ্ছা, এটা 6 গজের শাড়ি। এখন কালারগুলি দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে আরেকটা কালার।
কফি কালার,
এই যে এই কালারটাতে বুঝতে পারবেন যে ওয়ার্কটা কিভাবে করে দেওয়া আছে, খুবই সুন্দর পিটা ভাবে ওয়ার্ক করে দেওয়া, আনকমন।
আনকমন কাপড়।
আমি যা আজকে দেখাচ্ছি সবগুলো আনকমন কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন, আরেকটা দেখান ভাইয়া, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি কালার।
তাম্বির এই সাইডটা পরিষ্কার করো, এটি উঁচায় আছে।
এটা হচ্ছে একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা স্কিন কালারের মধ্যে খুব সুন্দর।
স্কিন কালার, স্কিন।
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা শুধু আপনার চ্যানেলের জন্য 200 টাকা, মাত্র 200।
মাত্র 200 টাকা গজ এই কাপড়।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস.
আচ্ছা, কেউ মিস করবে না, 200 টাকা প্রতি গজ আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাইয়াদের এখন আমি একদম এক্সিট লোকেশনটা দেখিয়ে দিব। সেটা হচ্ছে এই যে গ্রিন স্মরণিকা শপিং মল যেটা আছে, এই যে দেখতেই পাচ্ছেন, তার এই পাশেই, মানে মেন গেটের সাথেই।
Green Swarnika shopping mall, Subhash sir আমার অপর পাশ।
আচ্ছা, মেন গেটের সাথেই কিন্তু এই যে ভাইরা বসছে, ভাইয়াকেও আমি দেখিয়ে দিলাম। যারা হচ্ছে অনলাইনে নিতে চান ঢাকার ভেতরে বা ঢাকার বাইরে, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করে নেবেন, নিয়ে ডিটেলস শুনে ক্যাশ অন হোম ডেলিভারিতে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।